মাঝে মাঝে এরকম নিজেদের সাধ্য অনুযায়ী রান্না করে খাবার পরিবেশন করতে খুব ভালো লাগে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন সকালবেলা কি রান্না করব আগেই ভেবে রেখেছি। বেগুনের ফুলুরি বানাবো। বেসনের জন্য দুই রকমের ডাল আর আতপ চাউল একসাথে ভিজিয়ে রাখছি সমপরিমাণ। মসুরের ডাল, মুগ ডাল আর আতপ চাউল নিয়েছি। নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখবো। এরপরে বাকি কাজগুলো সেরে নেব। এই সুযোগে চাল ডাল ভিজে যাবে। আজ একটু তাড়াতাড়ি হলুদ চা খাচ্ছি, কারণ রান্না বান্না আছে, অনেক কিছু রান্না করতে হবে, ঘরে অতিথিও আছে। এই কারণে প্রথমে হলুদ চা খেয়ে নেই, তারপর অন্য কাজ করব। দুইজনের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদ আর 20-25টা গোলমরিচ একসাথে মিহি করে বেটে নিয়েছি। এই ছোট পাটাতেই আমি সবসময় হলুদ বাটি, বড় পাটাতে হলুদ বাটি না। 2 গ্লাসে সমপরিমাণ নিয়ে নিলাম। 1 চিমটি পরিমাণ করে হিমালয়া পিঙ্ক সল্ট দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ কোল্ড প্রেস কোকোনাট অয়েল দিলাম। নর্মাল জল দেব। এরপরে ফোটানো গরম জল দেব। পানীয়টা হবে কুসুম গরম। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে দুইজনে 2 গ্লাস খেয়ে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হলুদ চা খাওয়ার পর উনি বলছিলেন এক মুঠো চিড়া দাও। তো আমি বলছি এক মুঠো চিড়া এমনিই দিব না, তাহলে একটু ধুয়ে দই দিয়ে দিই, ঘরে টক দই আছে, কলাও আছে। অল্প একটু চিড়া তিনবার করে ধুয়ে নিয়েছি। টক দই, সাগর কলা, আরও 2-3টা কলা আছে ঘরে, উপরে চামড়াটা কালো হয়ে যাচ্ছে, ভিতরটা এখনো নষ্ট হয় নাই, উপরের খোসাটা কালো হয়ে যাচ্ছে। আজে খেয়ে নিতে হবে সব। টক দই অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা ব্রেকফাস্ট। যদিও আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করি না, ঘরে কেউ আসলে, কোনো অতিথি আসলে ওনাদের জন্য আয়োজন করলে তখন আমরাও খাই। পোলাও রান্না করব। চিনি গুঁড়া সুগন্ধি আতপ চাউল নিয়েছি। চাউলগুলো পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখবো।
আগের কাজগুলি আগে করে নিচ্ছি, যেটা পরের কাজ ওটা পরে হবে। 3-4 বার করে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। গতকালের একটু ভাত রয়ে গেছে, তো জল দিয়ে রেখেছিলাম। এখন দুইটা শুকনো মরিচ তেলে ভেজে নিয়েছি। আর ওদের জন্য আলু ভাজা করেছিলাম, ডিম ভাজা করেছিলাম। তো ডিম ভাজা আমার জন্য রাখি নাই, অল্প একটু আলু ভাজা রেখেছি। পান্তা ভাতের সাথে শুকনো মরিচ, লবণ, কাঁচা পেঁয়াজ নিয়েছি একটা কুচিয়ে, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে পান্তা ভাত খেতে খুবই ভালো লাগে। অল্প একটু ভাত খেলেও প্রাণটা শীতল হয়ে যায়। অনেক কাজ করতে হবে সারা দিন, এ কারণে ভাবছি একটু ভাত খেয়ে নেই, ভাত যখন আসে। কেমন লাগে আগে খেয়ে দেখি, পরে বাকিটা নেব। খুব ভালো লেগেছিল পান্তা ভাত খেতে। খাওয়া দাওয়া শেষে সব কিছু ধুয়ে মুছে গুছিয়ে নিয়েছি। এবার প্রথমে মশলা বেটে নেব। শুকনো মরিচ বেটে নিয়েছি, পাটার উপর নিলাম ধনিয়া, জিরা, গোলমরিচ। মশলাপাতি বাটা শেষ, সব কিছু রেডি করে নিয়েছি। এখানে 1 কেজির বেশি আছে মাটন, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম, এক মুঠো কুচানো পেঁয়াজ দিয়েছি, 1.5 চা চামচ হলুদ দিয়েছি। এবার দেব বাটা মশলা। দেখেই বোঝা যাচ্ছে মরিচগুলো ঝাল আছে। বাটার সময় হাতে একটু লেগেছিল, হাত জ্বলছে আমার। এইটুকু দিলাম। এটা হলো মিক্স মশলা বাটা, ধনিয়া, জিরা, গোলমরিচ, রসুন বাটা, আদা বাটা, পুরোটাই দিয়ে দেব। পোলাও রান্নার জন্য ভিন্নভাবে অল্প একটু আদা আর জিরা বেটে রেখেছি। মশলার পাটা ধোয়া জল। এবার দেব সরিষার তেল। হাতটা ধুয়ে নিয়েছি। এবার ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মাংস রান্না করব প্রেসার কুকারে। কুকারটাকে প্রথমে গরম করে নিয়েছি। সরিষার তেল দিলাম, দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। একটু পরেই এক মুঠো কুচানো পেঁয়াজ দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব।
খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন মেখে রাখা মাংস দিয়ে দেব। মাংসটাকে ভালোভাবে মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো। এই সুযোগে আরও কাজ ছিল, ওই কাজগুলো সেরে নিয়েছি। বাটি থেকে সব মশলা টেনে দিয়ে দেব। এখন আর জল দেব না, ঢেকে ঢেকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। এদিকে সরিষার তেলে অল্প একটু লবণ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এগুলো মাংসতে দেব। আলুগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। সকালবেলায় আলু ভাজা করেছিলাম, ওই কড়াইতেই ভেজে নিচ্ছি। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো আলুগুলো ভেজে নিচ্ছি। ভাজাতেই যেন আলুগুলো সিদ্ধ হয়ে যায় তার জন্য ঢেকে ঢেকে অল্প তাপে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। এদিকে মাংস থেকে অনেকটাই জল বের হয়ে গেছে। মাটন রান্না করতে একটু সময় লাগে, নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করব একটু সময় নিয়ে। গতকাল পার্থ সুপার শপ থেকে চুই ঝাল এনেছে মাংসতে দেওয়ার জন্য। তো এতগুলো দেব না, এক টুকরো দেব আর এক টুকরো রেখে দেব। ছোটোবেলায় আমি চুই ঝাল খেয়েছি, চুই ঝালের স্বাদ, গ্রান এগুলি সম্পর্কে আমার জানা আছে। ওরা কেউই তেমন খায় নাই এই জিনিসটা। একেবারে সেই ছোটোবেলায় যেরকম দেখেছিলাম সেরকমই দেখা যাচ্ছে এটাও। এই এক টুকরো দিলেই চলবে, বড় পিসটা রেখে দেব। এভাবে করে ছেঁচে উপরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ধুয়ে পিস পিস করে কেটে নেব। এ টুকরো রেখে দেব, আরেকদিন খাওয়া যাবে। অনেক দাম দিয়ে এনেছে এই চুই ঝাল। ছোটবেলার কথা এখনও আমার স্পষ্ট মনে আছে। আমার বড় পিসিমাদের বাড়ি দুধমুখা, বসুরহাটের কাছেই, কোম্পানিগঞ্জ বসুরহাটের কাছেই। তো ওখানে পৌষ সংক্রান্তিতে দরগা হতো, বিশাল মেলা মিলত। ওই মেলাতে আমার বাবা আমাদেরকে নিয়ে যেতেন। পিসিমাদের বাড়ির কাছেই মেলা হতো। তো আমরা প্রথমে পিসিমার বাড়িতে যেতাম, এরপরেই বিকালবেলায় আমরা মেলাতে যেতাম। দুই একদিন ওখানে থাকতাম, 7 দিন ব্যাপী ওখানে মেলা মিলত। তো ওখান থেকে আমার বাবা চুই ঝাল আনতেন। তখন, এখন এটার নাম জানি চুই ঝাল, তখন সবাই বলতো চুই, শুধু চুই নামে সবাই চিনতাম। তবে জিনিসটা খুবই মজার। ছোট ছোট পিস করে একটু ছেঁচে নিয়েছি, তাহলে এটার স্বাদ গ্রান মাংসতে খুব ভালোভাবে ঢুকবে।
এদিকে বেগুনের ফুলুরি বা বেগুনি ভাজার জন্য বেসনটা একটু ব্লেন্ডারে ঘুরিয়ে নিতে হবে। আজ পাটায় বাটবো না, ব্লেন্ডারেই ঘুরিয়ে নেব। অল্প করে একটু জল দিয়েছি। একেবারে মিহি হয়ে গেছে মুহূর্তেই। জগ থেকে সব টেনে নিয়ে নেব। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু গুঁড়ো মরিচ, আদা আর জিরা বাটা। ভালোভাবে মিশিয়ে নেব। বেগুনটাকেও ধুয়ে মুছে রাখবো। যখন বেগুনি ভাজা হবে তার আগ মুহূর্তে কেটে নেব। এদিকে মাংসটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। অনেক সময় পর্যন্ত ঢাকা দিয়ে নেড়ে চেড়ে কষানোতে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন কেটে ছেঁচে রাখা চুইঝালের পিসগুলো দিয়ে দেব। এগুলিতে সব রকমের মশলার ঘ্রাণ আছে। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরেই দেব ফোটানো গরম জল। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। এদিকে পোলাও বসাবো। সরিষার তেলে 2 চামচ ঘি দিলাম। তেল আর ঘি যথেষ্ট গরম হয়ে গেছে। এখন দেব গোটা দারুচিনি, এলাচ, তেজপাতা, কুচানো পেঁয়াজ, 4-5টা কাঁচামরিচ আর বেটে রাখা আদা জিরা। আজ পোলাওটা একেবারে শর্টকাটে রান্না করব। মশলাটা ভালো করে ভাজা হলে সরাসরি ফোটানো গরম জল দিচ্ছি, চাউলের ডাবল। জল ঝরানো চাউলগুলো দিয়ে দিলাম। জল মেপে রেখেছিলাম, প্রথমে এক জগ দিয়েছি ফুটিয়ে, পরে বাকিটা ফুটিয়ে দিয়ে দিলাম। মশলা কষানোতেই পোলাওর পরিমাণ লবণ দিয়েছিলাম, ওই ভিডিওটা হয় নাই। কি সুন্দর মতো পোলাও হয়ে যাচ্ছে দেখুন, ঝরঝরে এবং সাদা হবে। মাঝখানে একবার ঢাকা উঠিয়ে নেড়ে দিচ্ছি, এখনও সিদ্ধ হয় নাই। এবার চুলার তাপটা একেবারেই কমিয়ে দেব। আলু বোখরাগুলো দিয়ে দিলাম।
আবারও একটু নেড়ে দিচ্ছি। পোলাওটা ভালোভাবে সিদ্ধ হলে এভাবে নাড়ানো যাবে না। চুলার তাপটা একেবারে কমিয়ে দেব। 10 মিনিটের মতো চুলার তাপটা কমিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরই মধ্যে খুব সুন্দর মতো পোলাওটা সিদ্ধ হয়ে গেছে এবং ঝরঝরে হয়েছে। একেবারে কম ঝামেলায় দারুণভাবে পোলাও রান্না হয়ে গেল। পোলাও চালটা ভেজে রান্না করলে যেরকম স্বাদ হয় পোলাওর, এটার স্বাদও সেম, কোনো বেশকম নেই। এবার ঢাকা দিয়ে নামাবো। তারপরেই বড় গামলার উপর রেখে টাওয়েল দিয়ে মুড়িয়ে রাখবো। যতক্ষণে খাওয়া হয় পোলাও একেবারে গরমে থাকবে। রুই মাছের কালিয়া রান্না করব। তার জন্য বড় একটা রুই মাছের পেটি নিলাম এক সাইড, আরও কয়েকটা পিস নিতে হবে। মাছগুলো লবণ মাখিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে মাংস রান্না প্রায় হয়ে আসছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভাজাতেই আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তেলের উপর দিলাম দারুচিনি, এলাচ, বড় সাইজের একটা দেশি রসুন খোসা ছাড়িয়ে আর কুচানো পেঁয়াজ, টমেটো, সব মিলিয়ে খুব সুন্দর মতো ভেজে নেব লাল লাল করে। পোড়া যেন না যায় সেটাও খেয়াল রাখবো। মাংস রান্না হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটাও নামাবো। বাটিতে একটু উঠিয়ে নিচ্ছি। মাংসটা দেখতে কত ভালো লাগছে দেখুন, খুব সুন্দর গ্রানও বের হয়েছে। 3-4 জনের পরিমাণ মাংস বেড়ে নিচ্ছি। চুইজালের পিসগুলো দেখা যাচ্ছে না, এই দেখুন, বেছে বেছে কয়েকটা পিস বাটিতে নিয়ে নিলাম। রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। সরিষার তেল গরম হলে মাছের পিসগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। এদিকে ভেজে রাখা রসুন, পেঁয়াজ, দারুচিনি, এলাচ, টমেটো পাটার উপর নিলাম, মিহি করে বেটে নেব। মাছের পিসগুলো দুইবার করে দিয়েছি, ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। সবগুলো মাছের পিস একবারে দিলে মাছের পিসগুলো ভেঙে যাবে, তাই দুইবার করে ভেজে নিয়েছি। আরও একটু তেল দিয়ে ফোড়নে দিচ্ছি গোটা জিরা আর কুচানো পেঁয়াজ।
স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ আদা জিরা বাটা, অল্প একটু মরিচ বাটা। তরকারিটা বেশি ঝাল করব না, সামান্য করে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আরও একটু জল দিয়ে কষাতে হবে। মশলাটা ভালোভাবে কষানোর জন্য আরও একটু জল দিয়ে কষিয়ে নেব। ভাজা মশলা বাটা দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, দারুচিনি, এলাচ আর টমেটো। ওটা একটু মিশিয়ে দিচ্ছি, ওটা ভাজতে হবে না। খুব সুন্দর মতো মেশানো হয়ে গেছে। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছিলাম। এখন দিচ্ছি টক দই। চামচটা একটু বড়ই আছে, প্রায় হাফ কাপের বেশি হবে টক দই। টক দই দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে এখন ফোটানো গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছিলাম। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। ঝোল আর কমাবো না, একটু মাখো মাখো থাকলে ভালোই লাগবে। হয়ে গেল চমৎকার স্বাদে রুই মাছের কালিয়া। সাদা পোলাওয়ের সাথে এরকম রুই মাছের কালিয়া হলে ওই ঝোল দিয়েই মুছে মুছে খাওয়া যাবে। দেখতেই ভালো লাগছে। ওনাদের জন্য কয়েক পিস উঠিয়ে নেই। আজ পার্থ বাসায় আছে, ওরা সবাই খেতে বসবে, উনি আর আমি পরে খাবো, ওদের জন্য নিচ্ছি। সব রান্না শেষ, খাওয়ার আগ মুহূর্তে বেগুনিগুলো ভেজে নেব। মিশ্রণটা তখনই করে ঢেকে রেখেছিলাম। বেগুনগুলো এখন কেটে নিয়েছি। কি সুন্দর লেগে গেছে দেখুন বেগুনের গায়ে।
প্রতিটা বেগুন দেওয়ার সাথে সাথে বেসনটা বেগুনের গায়ে খুব সুন্দর মতো লেগে যাচ্ছে, কোনো জায়গায় ফাঁকা নাই। তেলে দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে। এগুলি ভাজতে বেশি সময় লাগবে না, অল্প সময়ে ভাজা হয়ে যাবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে, বিশেষ করে আজকের রান্নাবান্নাগুলি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। একটা প্লেট আপনাদেরকে সাজিয়ে দেখাই। সাদা পোলাও, পোলাওটা খুব সুন্দর হয়েছে। 2 পিস করে বেগুনি দিচ্ছি, শসা, কাঁচামরিচ, এক টুকরো পেঁয়াজ, রুই মাছের কালিয়া, লেবু, মাটন। প্লেটটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর এবং গঠনমূলক কমেন্টস দেখলেই আমার কষ্ট সার্থক হয়। এই জন্যই আমি আপনাদেরকে সব সময় বলি, আপনারা সবাই ভিডিও দেখে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করবেন, যা দেখে আমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারি এবং নিজের ভুলগুলো শুধরে নিতে পারি। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেছে, এখন দিনের 4:30 বাজে। আমরা দুইজন খেতে বসলাম। সবার খাওয়া দাওয়া শেষ, ওদের থালা বাসন সব ধুয়ে নিয়েছি। এরপরে অনেক অনেক কাজ করেছি, তারপরে আমরা দুইজন খেতে বসলাম। এখন আমার সারাদিনের পরিশ্রমের কারণে পুরা হাত পা ব্যথা করছে, হাত পা নাড়াতে ইচ্ছা করছে না, শুধু পেটের জ্বালায় খেতে বসলাম। আর উনিও আমার জন্য বসে আছেন, তার জন্যই বাধ্য হয়ে খাচ্ছি, না হয় আমার ইচ্ছা করছে শুয়ে থাকতে। তবে খেতে খুব ভালো লাগছে। পোলাওটা ভাত যেভাবে আমি গরম রাখি ওভাবে করে টাওয়েল দিয়ে মুড়িয়ে রেখেছিলাম, এখনও একেবারেই গরম, ধোঁয়া উঠছে এখনও। খুব ভালো লাগছে খেতে।
কি স্বাদ হয়েছে গো মাছের কালিয়া, কি দারুণ।
বেগুন লইয়া এলো না।
একটা একটা করে চুইঝাল পাচ্ছি, চিবিয়ে চিবিয়ে খেতে খুব ভালো লাগছে।
যা খাবে তা লো, না খাইলে নলো।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।
মাংস কেমন লাগে?
ভালো লাগে।
ভালো হয়েছে না? কি নরম হয়ে গেছে দেখছো?